আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. আজকে আমি আপনাদের জন্য ফেসবুকের কয়েকটি গুরুত্বপূর্ণ ট্রিক নিয়ে এসেছি, যেগুলো না জানলে না। আমরা প্রায় সবাই facebook ইউজ করি, কিন্তু ফেসবুকে মাঝে মাঝে এমন কিছু বিরক্তিকর অ্যাড শো করে। facebook ইউজ করার সময় মাঝে মাঝে এরকম কিছু অ্যাড চলে আসে যেগুলো আমরা দেখতে চাই না, আমাদের বিরক্তির কারণ হয়। তো আপনি চাইলেই সেগুলো অফ করে নিতে পারেন। তাছাড়া অনেক সময় আপনার ফেসবুকে অনেকেই ট্যাগ করে থাকে যে আপনার কোনো পোস্ট না দিলেও আপনার ওয়ালে অন্যান্য মানুষের অন্য ফ্রেন্ডদের পোস্ট এসে আপনার ওয়াল ভরে থাকে। তো অনেক সময় আজে বাজে পোস্টও আপনাকে ট্যাগ করে দেয়। তো আপনি চাইলেই সেই ট্যাগগুলোকে অফ করে রাখতে পারেন যে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেটা করতে হবে। তো ভিউয়ার্স, এর জন্য আপনাকে facebook ওপেন করে সেটিংয়ে যেতে হবে, অ্যাকাউন্ট সেটিংয়ে যেতে হবে। এই যে অ্যাকাউন্ট সেটিং একটা ট্যাব আছে, এখানে যেতে হবে। এখানে ক্লিক করে দেন এই যেভাবে ড্রাগ করে নিচে আসতে হবে। নিচে আসলে এই যে দেখবেন এখানে অ্যাডস নামে একটা ফোল্ডার আছে, একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে দেখুন, can you see online interest based ads from Facebook, yes on this device. এখানে এটা অ্যাক্টিভ করা আছে যে আমি আমার ডিভাইসে facebook অ্যাডস দেখতে চাই। তো আপনি যদি না দেখতে চান সেটাকে আপনি অফ করে দিবেন। এই যে এটা অন আছে, সেটা আপনি এখানে ক্লিক করে অফ করে দিতে পারবেন। দেন ব্যাক করে আরও কিছু আছে, can your Facebook ad preference be used to show you ads on apps and website of the Facebook companies, এগুলো সব অফ করে দিবেন। Who can see your social actions paired with ads, only friends, এগুলো সব আপনি অনলি, এটা অনলি মি করে দেবেন, এটা অফ করে দিবেন। আমি এটা অফ করে দিচ্ছি। এই যে ইয়েস আছে, এটা নো করে দিলাম। নো করে দিয়ে দেন অনলি my friends, এটাও আপনি অফ করে দিয়ে এটাকে আপনি এটা নো ওয়ান করে দিবেন। দেন ম্যানেজ the preference, এটাতে যাবেন। এটাতে গিয়ে এটা কিছু করার দরকার নেই, আপনি ব্যাক করে চলে আসবেন। এখন আর আপনার ওয়ালে কোনো অ্যাড শো করবে না। এখন হচ্ছে কেউ যেন আপনাকে ট্যাগ করতে না পারে সেটা কিভাবে অফ করবেন, বা ট্যাগ করলে আপনার অনুমতি ছাড়া সেটা শো হবে না, সেটাকে আপনি অ্যাপ্রুভ করলে দেন সেটা আপনার ওয়ালে শো করবে। সেটা করতে হলে যে এখানে টাইমলাইন অ্যান্ড ট্যাগিংয়ে যেতে হবে। এখানে আসার পর who can post, এটা না, এই যে review post friends tag you in before they appear on your timeline, এটা অফ আছে, এটাকে অন করে দিতে হবে। এই যে এখানে ক্লিক করে এটা অন করে দিতে হবে।
তো ভিউয়ার্স, এই যে দেখুন এটা অন করা আছে। এখন যদি কেউ আপনাকে ট্যাগ করে সেটা আপনার অ্যাপ্রুভাল চাইবে, আপনি অ্যাপ্রুভ করলে তখনই সেটা আপনার টাইমলাইনে শো করবে। তাছাড়া আপনার এই যে who can post on your timeline, এটা ফ্রেন্ডস আছে, এটা আপনি যদি চান যে কেউ আপনার এখানে পোস্ট করতে পারবে না, তাহলে সেটা আপনি অনলি মি করে দিবেন। তো ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কেউ যদি আপনার অ্যাকাউন্টটা অন্য কোথাও থেকে লগ ইন করতে চায়, সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে অথবা ইমেইলে একটি নোটিফিকেশন চলে আসবে বা আপনার মোবাইল নাম্বারে একটি কোড পাঠাবে, যে কোডটি ছাড়া অন্য কেউ, শুধুমাত্র আপনি ছাড়া আর কেউ আপনার ফেসবুকে লগ ইন করতে পারবে না। সেটা যদি চালু করতে চান তাহলে এখানে যাবেন লগ ইন অ্যালার্ট, এখানে গিয়ে এই যে দেখুন নোটিফিকেশন অফ আছে সেটা অন করে দিবেন, ইমেল অফ আছে সেটাও অন করে দিবেন। আর এই যে এখানে দেখুন add another mobile email or mobile number, এটাতে আপনি একটি মোবাইল নাম্বার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে এখানে একটি ফোন নাম্বার দিয়ে আপনি কন্টিনিউ করে দিবেন, তাহলে আপনার ফেসবুকটি সিকিউরড হয়ে যাবে, অন্য কেউ চাইলেও আপনার ফেসবুকে লগ ইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক্স। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। And please subscribe my channel. Thank you, thank you.